साथियों, यहाँ अयोध्या पहाड़ है। देखिए विशेषता, यहाँ अयोध्या पहाड़ है और यहाँ सीता कुंड भी है। प्रभु राम के चरण यहाँ पड़े हैं। यहाँ पांच सौ साल बाद जब हमारे देश में प्रभु राम का भव्य मंदिर, उसमें हमारे राम लला विराजे हैं। आपको आनंद हुआ कि नहीं हुआ? आपको खुशी हुई कि नहीं हुई? बोलिए जय श्री राम।
পুরুলিয়ার অযোধ্যা পাহাড় এবং সীতাকুণ্ড নিয়ে পুরুলিয়ার জনসভায় বক্তব্য রেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানালো পুরুলিয়া জেলা বিশ্ব হিন্দু পরিষদের বজরং দল নেতৃত্ব। প্রসঙ্গত উল্লেখ্য, পুরুলিয়া জেলার অন্যতম পর্যটন কেন্দ্র অযোধ্যা পাহাড়, আর এই অযোধ্যা পাহাড়েই রয়েছে সীতাকুণ্ড। অসংখ্য পর্যটক এবং দর্শনার্থী এই পবিত্র সীতাকুণ্ডে উপস্থিত হন। এই সীতাকুণ্ডে যাওয়ার রাস্তা সংস্কারের দাবিতে ইতিমধ্যেই সোচ্চার হয়েছে পুরুলিয়া জেলা বজরং দল। পুরুলিয়া জেলা শাসকের লিখিতভাবে আবেদন জানানো হয়েছে সংগঠনের পক্ষ থেকে। পুরুলিয়াতে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর সমর্থনে নির্বাচনী প্রচারে এসে সভামঞ্চ থেকে পুরুলিয়ার অযোধ্যা পাহাড় এবং সীতাকুণ্ড প্রসঙ্গে বক্তব্য রাখেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই বজরং দল নেতৃত্ব অমিত চৌরাশিয়া সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জ্ঞাপন করেন। পাশাপাশি তিনি এও বলেন, প্রধানমন্ত্রী যখন এই বিষয়ে অবগত আছেন তখন নিশ্চয়ই এই বিষয়ে তিনি চিন্তা ভাবনা করেছেন।
প্রথম জয় শ্রীরাম। আমরা পুরুলিয়া জেলা বজরং দল পক্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাই, কারণ পুরুলিয়া জেলায় অযোধ্যা পাহাড় সীতাকুণ্ড নিয়ে আজকের জনসভায় বলেছেন। তিনি যখন এই বিষয়টা অবগত আছেন, আমাদের বিশ্বাস এই বিষয়ে প্রধানমন্ত্রী নিশ্চয়ই কিছু চিন্তাভাবনা করেছেন। তাই আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাই। জয় শ্রীরাম। পুরুলিয়া বজরং দল।